হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ঘড়িতে তো দেখেই নিলে যে সকাল 8টা বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, কাজবাজ সেরেছি। আর এই দেখো আমার সোনু মনুগুলো কীরকম ঘুমাচ্ছে, আর একজন ওদিকে ঘুমাচ্ছে। তো দেখো কাজবাজ সেরে আমি কিন্তু রান্নায় চলে গেছি, রান্না বসিয়ে দিয়েছি। কী কারণে যেন সকাল সকাল রান্না? কারণ হচ্ছে আজ আমার মেকআপের ফার্স্ট ক্লাস, তো সেখানে যেতে হবে, তার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি উঠে রান্নাবান্না সেরে নিচ্ছি। মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানে মনের মাঝে হাজারো স্বপ্ন আছে, কিন্তু স্বপ্ন পূরণ করার সাধ্য নেই। মধ্যবিত্ত মানে লুকিয়ে রাখা অভিমান, বলতে না পারা ভালোবাসা, না পাওয়ার শত বেদনা। মধ্যবিত্ত মানে নিজের আধুনিকতা নিয়ে ভাবার আগে পরিবারের কথা ভাবতে হয়, কারণ সে মধ্যবিত্ত পরিবারের। পরিশ্রম ছাড়া সফলতা আসবে না। স্বপ্ন দেখতে পরিশ্রম লাগে না, কিন্তু স্বপ্ন পূরণ করতে প্রচুর পরিশ্রম করতে হয়। পানিতে পা না ভিজিয়ে সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন গড়া যায় না। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি আমার ক্লাসে, ফার্স্ট ক্লাস। তো আমি তো প্রচুর এক্সাইটেড, ক্লাস কেমন হবে, ম্যাম কেমন হবে, স্যার কেমন হবে, সবাই কেমন হবে। তো সেখানে তো অনেকজনই থাকবে, তো সেটা কীরকম কী হবে না হবে, যেহেতু নতুন ক্লাস, সেখানে যতক্ষণ না যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো আমরা টোটোতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের এদিক থেকে টোটোতে উঠেছিলাম, আর এটা হচ্ছে রোডের উপরে যাচ্ছে আর কি টোটোতে। তো ফেরার পথে কিন্তু বাসে করে এসেছিলাম। আর দেখো এই ব্রিজটা নতুন হয়েছে, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে কৃষ্ণনগরের ব্রিজ, তো ব্রিজটা নতুন হয়েছে আর কি। তো আমি দেখো ক্লাসে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের লাঞ্চ টাইম। তো ফার্স্ট তো আমি ভিডিও বানাইনি, তো লাঞ্চের পরে হচ্ছে তোমার গিয়ে এটা আমি একটু শ্যুটটা নিয়েছিলাম আর কি। আর এটা আমাদের ক্লাসটা ছিল 24 তারিখে, আর আমি আজকে এডিট করছি। আজকে হচ্ছে তোমার কত তারিখ দাঁড়াও বলি, আজ হচ্ছে 1 তারিখ। তো এটা হচ্ছে 1 তারিখে। তো সকলে মিলে সত্যি কথা বলতে সেখানে গিয়ে সবার সঙ্গে খুব হাসি আনন্দ ইয়ার্কি খুবই মজা করেছিলাম। আর ম্যামও এত ভালো, এত ভালো, কি বলবো, আমার বলার কোনো মুখের ভাষা নেই। এত সুন্দর করে মানে বুঝিয়েছে। কিন্তু সেই 24 তারিখে কিন্তু ক্লাস হয়নি সেরকমভাবে। 24 তারিখে ছিল আমাদের ফর্ম ফিল আপ, আর হয়তো কিছু কথা বলেছিল, সে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো দেখো আমরা কিন্তু ক্লাস থেকে বেরিয়ে পড়েছি সকলেই, আর আমি এখন আছি বাসে। তো বাসে করে বাড়ি ফিরছি আর কি। এই যে বাড়ি চলে এসেছি। আর আমার সন্টু মন্টুগুলো দেখো, আমার আসার আওয়াজ শুনে ওরা দুজনে কিন্তু সামনে চলে এসেছে গেটের। তো ওরা আমাকে অনেকক্ষণ দেখেনি। আমি সকাল 9টা 9:30টায় বেরিয়েছি আর বিকাল 5টায় বাড়ি ঢুকছি আর কি। তো এতক্ষণ ওরা আমাকে দেখেনি, আমাকেও দেখেনি, রাজীবকেও দেখেনি আর কি। তো সেই কারণে আওয়াজ শুনেই কিন্তু ওরা দৌড়িয়ে চলে এসেছে আমার কাছে, এসে পায়ের কাছে লুটুর পুটুর করছে। আর দুজনে মানে খুবই আনন্দ পাচ্ছে, মানে এতক্ষণ বাড়ি ছিলাম না, বাড়ি ফিরেছি আর ওরা খুব আনন্দ করছে দেখে। তো দেখো মানে সেই সকালে সকালে গেছি আর এই 5টার সময় ফিরছি আর কি। তো অবস্থা খুবই তো খারাপ, মানে গরমে প্রচুর পরিমাণে গরম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।